আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব, মানে এমন এক ধরনের হাদিস নিয়ে কথা বলবো যা হাদিসে কুদসি নামে পরিচিত। আমাদের কাছে যে বিভিন্ন উৎস আছে সেগুলোর আলোকেই বোঝার চেষ্টা করব এই হাদিসে কুদসি জিনিসটা আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর ধরুন কোরআন আর সুন্নার যে বিশাল কাঠামো সেখানে এর জায়গাটা কোথায়। মানে মূল লক্ষ্য হলো একটা পরিষ্কার ধারণা পাওয়া।
ঠিক বলেছেন। আমরা দেখব হাদিসে কুদসি আর হাদিসে নববী এই দুটোর মধ্যে মূল তফাত কোথায়, কোরআনের সাথে বা এর কি ধরনের মিল বা অমিল আছে, আর কেন হাদিস বা সুন্নাহ মানাটা জরুরি, মানে কোরআন নিজেই এ ব্যাপারে কি বলছে সেটাও একটু খুঁটিয়ে দেখব।
আচ্ছা।
আর হ্যাঁ, কিছু পরিচিত হাদিসে কুদসির উদাহরণ তো থাকবেই, সাথে এগুলো নিয়ে যে কিছু ভুল ধারণা প্রচলিত আছে সেগুলো নিয়েও কথা বলার চেষ্টা করব।
বেশ ভালো। তাহলে একদম শুরু থেকেই আসি। এই যে কুদসি শব্দটা, এর মানে কি, আর কোন ধরনের হাদিসকে আমরা হাদিসে কুদসি বলি?
কুদসি এটা একটা আরবি শব্দ। এর মূল অর্থ হল পবিত্র, মানে যা আল্লাহর পবিত্র সত্তার সাথে সম্পর্কিত। আর ইসলামী পরিভাষায় যদি বলি, হাদিসে কুদসি হল সেই সব হাদিস যার মূল ভাব বা অর্থটা এসেছে সরাসরি আল্লাহর কাছ থেকে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইলহাম বা ধরুন ওয়াহি গ্যার মাতলু হিসেবে।
ওয়াহি গ্যার মাতলু?
হ্যাঁ, মানে যা তেলাওয়াত করা হয় না কোরআনের মতো। তো অর্থটা আল্লাহর, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিজের ভাষায় নিজের শব্দে বর্ণনা করেছেন।
ও আচ্ছা।
বিষয়টা আরেকটু সহজ করে বললে, দেখুন, আল্লাহর কাছে থেকে যে ওহি বা জ্ঞান আসে তার প্রধান দুটো ধরন আছে। একটা হলো ওয়াহি মাতলু, মানে যা তেলাওয়াত করা হয়, এর শব্দ, এর অর্থ সবই আল্লাহর, এটাই হলো কোরআন। আর অন্যটা হলো ওয়াহি গ্যার মাতলু, যা এভাবে তেলাওয়াত করা হয় না। এখানে অর্থটা আল্লাহর হলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায় সেটা প্রকাশ করেন। হাদিসে কুদসি হল এই দ্বিতীয় প্রকার ওহিরই একটা বিশেষ রূপ।
আর সাধারণ হাদিস মানে হাদিসে নববী?
হ্যাঁ, হাদিসে নববী হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কথা, কাজ, কোনো বিষয়ে তার সম্মতি বা তার চারিত্রিক গুণাবলী। এর অর্থ ও শব্দ দুটোই মূলত তারই, যদিও এর ভিত্তিও কিন্তু আল্লাহর নির্দেশ বা ওহির বাইরে নয়, মানে তিনি তো দ্বীনের ব্যাপারে মনগড়া কিছু বলেন না।
তার মানে যদি একদম পরিষ্কার করে বলি, হাদিসে কুদসি কোরআনের অংশ নয়।
না।
আমরা নামাজে যেমন কোরআনের আয়াত পড়ি তেমন করে এটা পড়ি না।
না, সেভাবে পড়ার বিধান নেই।
আর মর্যাদার দিক থেকেও এটা কোরআনের আয়াতের সমান নয়।
একদম, এই পার্থক্যটা তো খুব জরুরি, তাই না?
একদম। এটা খুবই মৌলিক একটা পার্থক্য। দেখুন, কোরআনের প্রতিটি অক্ষর, তার বিন্যাস সবই আল্লাহর নিজের কথা এবং তা সর্বোচ্চ পর্যায়ের সুরক্ষায় সংরক্ষিত।
হাদিসে কুদসির ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। অর্থ আল্লাহর হলেও ভাষাটা নবীর, তাই এর মর্যাদা কোরআনের মতো নয়।
তাহলে কোরআনের সাথে এর আর কি কি মৌলিক পার্থক্য আছে? আমাদের কাছে যে উপকরণগুলো আছে সেগুলো কি বলছে? প্রথমত ধরুন তেলাওয়াতের ব্যাপারটা। কোরআন তেলাওয়াত করাটা একটা স্বতন্ত্র ইবাদত, এর প্রতি হরফে সাওয়াব আছে।
ঠিক।
কিন্তু হাদিসে কুদসিকে এভাবে আলাদা করে তেলাওয়াত করার কোনো নিয়ম নেই বা সেটা কোনো স্বতন্ত্র ইবাদত নয়। দ্বিতীয়ত, সংরক্ষণের পদ্ধতি। কুরআন সংরক্ষিত হয়েছে তাওয়াতুর পদ্ধতিতে, মানে প্রতি যুগে এত বেশি মানুষ এটা বর্ণনা করেছেন যে তাদের সবার একসাথে ভুল করা বা মিথ্যা বলা অসম্ভব।
মানে এটা একদম নিশ্চিতভাবে সংরক্ষিত।
হ্যাঁ, অক্ষরে অক্ষরে। কিন্তু হাদিসে কুদসি এটা সাধারণ হাদিসের মতোই সনদ নির্ভর, মানে বর্ণনাকারীদের একটা চেন থাকে। মুহাদ্দিসরা সেই সনদ পরীক্ষা করে দেখেন বর্ণনাকারীরা নির্ভরযোগ্য কিনা, তাদের স্মৃতিশক্তি কেমন ছিল, মাঝখানে কেউ বাদ পড়ল কিনা, এইসব।
তার মানে সব হাদিসে কুদসি সহি বা নির্ভুল নাও হতে পারে।
ঠিক তাই, দুর্বল হাদিসে কুদসিও থাকতে পারে। সাধারণ হাদিসের মতোই এর বিশুদ্ধতা যাচাই করতে হয়। তৃতীয়ত হচ্ছে ইজাজ বা অলৌকিকত্ব। কোরআনের ভাষা, তার শৈলী, ভাব, এগুলো নিজেই একটা মুজিজা, মানে অলৌকিক নিদর্শন। আল্লাহ তো চ্যালেঞ্জও দিয়েছেন যে এর মতো কিছু বানিয়ে আনতে পারবে না কেউ।
হ্যাঁ, শুনেছি।
হাদিসে কুদসির ভাষা অবশ্যই অত্যন্ত উঁচু মানের, নবীর মুখের বাণী, কিন্তু সেটা কোরআনের মতো মুজিজা বা অলৌকিক চ্যালেঞ্জ নয়। আর চতুর্থ পার্থক্যটা হল ফিকহি বা আইনগত উৎসের ক্ষেত্রে। ইসলামী আইন বা নিয়ম কানুনের জন্য কোরআন হল প্রথম এবং সর্বোচ্চ দলিল।
অবশ্যই।
এরপর আসে সহি সুন্না, মানে নবীর প্রমাণিত শিক্ষা। এখন একটা হাদিসে কুদসি যদি সাহি বা হাসান মানে নির্ভরযোগ্য বলে প্রমাণিত হয়, তাহলে সেটাও শরিয়াতের দলিল হিসেবে অবশ্যই গণ্য হবে। কিন্তু এটা কুদসি হওয়ার কারণে এর কোনো বাড়তি আইনি ওজন নেই। এর গ্রহণযোগ্যতা নির্ভর করে এর সনদ কতটা বিশুদ্ধ তার ওপর, ঠিক অন্য যে কোনো সহি হাদিসের মতোই।
পার্থক্যগুলো এখন বেশ পরিষ্কার, বিশেষ করে ওই যে সংরক্ষণের পদ্ধতি আর ইজাজের ব্যাপারটা। এগুলো আসলেই একে কুরআন থেকে আলাদা করে। কিন্তু তাহলে মনে প্রশ্ন জাগে, যদি কুরআনের সমান মর্যাদা না হয়, তাহলে হাদিসে কুদসি কেন এত গুরুত্বপূর্ণ? এর বিশেষত্বটা কি?
এর গুরুত্বটা কিন্তু অন্য দিক থেকে অনেক গভীর। প্রথমত দেখুন, এতে আমরা সরাসরি আল্লাহর ভাব বা অর্থের একটা ছোঁয়া পাই। আল্লাহ তার নিজের মহিমা, তার গুণাবলী, তার যে অপার রহমত, আবার কখনো তার ন্যায়সঙ্গত ক্রোধ, বান্দার প্রতি তার যে টান, তার প্রত্যাশা, এই বিষয়গুলো এখানে খুব অন্তরঙ্গ একটা ভঙ্গিতে প্রকাশ পায়।
হুম।
মানে একটা পার্সোনাল টাচ থাকে?
হ্যাঁ, অনেকটাই সেরকম। এজন্য হাদিসে কুদসিগুলো পড়লে বা শুনলে মনে খুব লাগে, হৃদয় ছুঁয়ে যায়। এগুলো ঈমান বাড়াতে, আল্লাহর সাথে সম্পর্কটাকে আরও গভীর করতে আর আত্মশুদ্ধি অর্জনে দারুণভাবে সাহায্য করে। দ্বিতীয়ত, এগুলো প্রায়শই আকিদা মানে বিশ্বাস আর আখলাক মানে উন্নত চরিত্র, এইসব মৌলিক বিষয়ের উপর জোর দেয়। যেমন আল্লাহর প্রতি সবসময় ভালো ধারণা রাখা, ইখলাস বা আন্তরিকতার সাথে ইবাদত করা, জুলুম বা অন্যায় থেকে বেঁচে থাকা, এইসব।
আচ্ছা।
আর তৃতীয়ত, এটা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কোরআন পৌঁছে দেননি, তিনি আল্লাহর কাছ থেকে পাওয়া জ্ঞান ও প্রজ্ঞাকে নিজের ভাষায় ব্যাখ্যাও করেছেন। কোরআন নিজেই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে বলেছে, তার শিক্ষা গ্রহণ করতে বলেছে। হাদিসে কুদসি হল সেই শিক্ষারই একটা সরাসরি উদাহরণ।
আপনি কোরআনের নির্দেশের কথা বললেন, আমাদের কাছে যে উপকরণগুলো আছে সেখানেও কিন্তু এই বিষয়টা বেশ জোর দিয়ে বলা হয়েছে। মানে প্রায়ই তো একটা কথা ওঠে যে শুধু কোরআনই যথেষ্ট। যারা এমনটা ভাবেন তাদের যুক্তির জবাবে কোরআন নিজেই কি বলছে? মানে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের শিক্ষা বা সুন্নাহ মানাটা যে অপরিহার্য, এই ব্যাপারে কোরআনের অবস্থানটা কি?
এটা খুবই জরুরি একটা পয়েন্ট, আর কোরআন এই বিষয়ে একদম পরিষ্কার। কয়েকটি আয়াত দেখলে বিষয়টা আরও স্পষ্ট হবে। যেমন ধরুন সূরা নিসা আয়াত ৮০। আল্লাহ বলছেন, মান ইউতে আর রাসূলা ফাকাত আতা আল্লাহ। মানে হল, যে রাসূলের আনুগত্য করল সে তো আল্লাহরই আনুগত্য করল।
বাহ, খুব স্পষ্ট কথা।
হ্যাঁ, রাসূলের আনুগত্য মানেই আল্লাহর আনুগত্য। এর চেয়ে আর পরিষ্কার কি হতে পারে? আবার দেখুন সূরা হাশর আয়াত ৭, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাহুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এটা কিন্তু একটা সাধারণ নীতি। দিনের বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন, যা করতে বলেছেন বা যা নিষেধ করেছেন তা মানতেই হবে।
এটাও খুব গুরুত্বপূর্ণ আয়াত।
আরও একটা আয়াত দেখুন, সূরা নাহাল আয়াত ৪৪, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজিলা ইলাইহিম। এর অর্থ, আর আমি আপনার প্রতি জিকির অর্থাৎ কোরআন নাজিল করেছি যাতে আপনি মানুষের জন্য তা স্পষ্টভাবে ব্যাখ্যা করে দেন যা তাদের প্রতি নাজিল করা হয়েছে। তার মানে কোরআন ব্যাখ্যা করার দায়িত্বটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দিয়েছেন। শুধু কোরআন পড়লে হবে না, তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাও জানতে হবে, মানতে হবে।
তার মানে ব্যাখ্যা ছাড়া কোরআন বোঝা কঠিন।
অনেক ক্ষেত্রেই অসম্ভব। আর সূরা নাজম আয়াত ৩ ও ৪-এ আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলছেন দেখুন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, মানে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রবৃত্তির তাড়নায় কথা বলেন না, তা তো কেবল ওহি যা তার প্রতি প্রত্যাদেশ হয়।
তার মানে তার কথাও ওহির অংশ।
দ্বীনের বিষয়ে তার কথা ও কাজ ওহিরই প্রতিফলন। এছাড়া ধরুন সূরা আলী ইমরান আয়াত ১৬৪ বা সূরা জুমু আয়াত ২-এর মতো আয়াতে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেতাব কোরআন এবং হিকমা প্রজ্ঞা শিক্ষা দেন। প্রায় সব বড় বড় তাফসির কারকই বলেছেন এখানে হিকমা মানে মূলত রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ বা তার প্রজ্ঞাপূর্ণ শিক্ষা ও ব্যাখ্যা।
তার মানে ব্যাপারটা যদি যুক্তির দিক থেকে দেখি, এক, কোরআন মানতে হবে, দুই, সেই কোরআনই বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানো, তার ব্যাখ্যা গ্রহণ করো। সিদ্ধান্ত তাহলে কোরআনকে ঠিকমতো মানতে হলে রসুলের প্রমাণিত শিক্ষা মানে সহি হাদিস ও সুন্নাহ মানতেই হবে। আর হাদিসে কুদসি সেই শিক্ষারই একটা বিশেষ প্রকার, যেখানে অর্থটা সরাসরি আল্লাহর। ব্যাপারটা তো খুবই যৌক্তিক লাগছে।
ঠিক তাই, এখানে কোনো অস্পষ্টতা নেই। কোরআন ও সুন্নাহ এই দুটো মিলেই ইসলাম, একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
এবার চলুন কিছু বাস্তব উদাহরণ দেখি। হাদিসে কুদসির ভাষা, তার ভাব, তার গভীরতা সেটা কেমন, কিছু উদাহরণ থেকে হয়তো আরও ভালোভাবে বোঝা যাবে।
হ্যাঁ, অবশ্যই। কয়েকটি খুব বিখ্যাত আর খুব হৃদয়স্পর্শী হাদিসে কুদসি আছে। যেমন ধরুন সহি মুসলিমে একটা হাদিস আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নফসি ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। অর্থাৎ হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম হারাম নিষিদ্ধ করেছি এবং তোমাদের পরস্পরের জন্য তা হারাম করেছি, সুতরাং তোমরা একে অপরের প্রতি জুলুম করো না।
খুবই শক্তিশালী কথা।
হ্যাঁ, যে কোনো ধরনের অন্যায়, অবিচার, জুলুম, সেটা নিজের উপর হোক, অন্যের উপর হোক বা আল্লাহর অধিকারের ক্ষেত্রে হোক, সবই নিষিদ্ধ। এটা সামাজিক ন্যায়বিচার আর ব্যক্তিগত আচরণের একটা মূল ভিত্তি।
হুম।
আরেকটা হাদিস যেটা খুবই আশা দেয় মনে, সহি বুখারি আর মুসলিমে আছে, কাল আল্লাহু তাআলা আনা ইনদা যন্নে আবদি বি, মানে আল্লাহ তাআলা বলেন আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে থাকি, অর্থাৎ সে আমার সম্পর্কে যেমন ধারণা পোষণ করে।
এটাও তো দারুণ।
হ্যাঁ, এটা শেখায় যে আল্লাহর প্রতি সবসময় ভালো ধারণা রাখতে হবে, যাকে বলে হুসনুজ্জান। বান্দা যদি আল্লাহর রহমত, তার ক্ষমা, তার সাহায্যের আশা রাখে, আল্লাহ তার সাথে সেভাবে আচরণ করেন। এটা কিন্তু চরম হতাশার সময়েও বিরাট এক আশার আলো।
ঠিক।
আবার ধরুন রোজার ব্যাপারে একটা বিখ্যাত হাদিস আছে, এটাও বুখারী ও মুসলিমে।
কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। এর অর্থ হল, আদম সন্তানের প্রত্যেকটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা বাদে, কারণ রোজা শুধুই আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব।
এর বিশেষত্ব কি?
দেখুন, রোজা তো একটা গোপন ইবাদত। কেউ সত্যি রোজা রেখেছে কিনা সেটা আল্লাহ ছাড়া আর কেউ সেভাবে জানতে পারে না। তাই এর প্রতিদান আল্লাহ নিজের হাতে বিশেষভাবে দেবেন বলে ঘোষণা করেছেন। এটা আমাদের সব ইবাদতেই আন্তরিক হওয়ার শিক্ষা দেয়।
খুব গভীর কথা।
আরেকটা হাদিস বলি, যেটা আল্লাহর অসীম করুণা তুলে ধরে। এটাও বুখারি ও মুসলিমের। ইন্না রহমাতি সাবাকাত গাদাবি বা গালাবাত গাদাবি, মানে নিশ্চয়ই আমার রহমাত আমার ক্রোধকে অতিক্রম করে গেছে অথবা আমার ক্রোধের উপর বিজয়ী হয়েছে।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর দয়া, তার করুণা, তার ক্ষমার যে বিশালতা, সেটা প্রকাশ করে। বান্দা যত বড় গুনাহি করুক না কেন, যদি সে খাঁটি মনে তওবা করে ফিরে আসে, আল্লাহর রহমতের দরজা তার জন্য সবসময় খোলা।
এই কথাগুলো শুনলে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। একদিকে আল্লাহর মহত্ব, তার নীতির দৃঢ়তা, যেমন জুলুমের বিরুদ্ধে তার অবস্থান।
হ্যাঁ।
আবার অন্যদিকে তার রাহমত, বান্দার প্রতি তার যে টান, তার ভালোবাসা, একদম সরাসরি যেন আল্লাহর সাথে একটা ব্যক্তিগত কথা বলার মতো অনুভূতি হয়।
ঠিক বলেছেন। আর এই উদাহরণগুলো থেকেই বোঝা যায় কেন হাদিসে কুদসিগুলো ঈমান আর আধ্যাত্মিকতার জন্য এত জরুরি আর এত মূল্যবান।
এখন আবার একটু আগের প্রসঙ্গে ফিরি। যারা মনে করেন শুধু কুরআন যথেষ্ট, তাদের কিছু সাধারণ যুক্তি থাকে নিশ্চয়ই। আমাদের হাতে থাকা উপকরণগুলো সেগুলোর কি জবাব দিচ্ছে? আমরা কুরআনের আয়াতগুলো তো দেখলাম, কিন্তু তাদের আপত্তিগুলো ঠিক কী রকম?
হ্যাঁ, কিছু কমন আপত্তি আর সেগুলোর বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। যেমন একটা যুক্তি প্রায়ই দেওয়া হয়, কুরআন নিজেই তো বলেছে যে এটা সম্পূর্ণ, কমপ্লিট এবং বিস্তারিত ব্যাখ্যাসহ, এক্সপ্লেইনড ইন ডিটেল, তাহলে আর অন্য কিছুর দরকার কি?
এই যুক্তিটা শোনা যায়।
এর জবাবে বলা হচ্ছে, হ্যাঁ, কুরআন অবশ্যই সম্পূর্ণ জীবনবিধান, কিন্তু সেই সম্পূর্ণতার মধ্যেই তো আল্লাহ নির্দেশ দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামকে অনুসরণ করার, তার ব্যাখ্যা গ্রহণ করার। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের ব্যাখ্যা ছাড়া কুরআনের অনেক নির্দেশই কিন্তু অসম্পূর্ণ থেকে যায় প্রায়োগিক দিক থেকে। যেমন ধরুন, নামাজ কায়েম করার কথা কোরআনে কতবার বলা হয়েছে।
অনেকবার।
কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে, কোন ওয়াক্তে কত রাকাত, রুকু সিজদা কিভাবে করতে হবে, এই বিস্তারিত পদ্ধতিগুলো কোথা থেকে এসেছে? এগুলো সবই এসেছে সুন্নাহ থেকে। জাকাতের কথা বলা হয়েছে, কিন্তু কোন সম্পদে কতটুকু জাকাত দিতে হবে, সেই নেসাব বা পরিমাণ কত, এগুলো তো সুন্নাহ থেকেই জানতে হয়। তাই কোরআনকে সঠিকভাবে মানতে গেলেই কিন্তু সুন্নাহ অপরিহার্য হয়ে পড়ে।
তার মানে একটা ছাড়া অন্যটা পালন করাই কঠিন।
কার্যত অসম্ভব।
আরেকটা সংশয় বা আপত্তি হল, হাদিসের মধ্যে তো দুর্বল, এমনকি জাল বা বানোয়াট হাদিসও পাওয়া যায়, তাহলে হাদিসকে কিভাবে বিশ্বাস করব?
এটাও একটা বড় প্রশ্ন অনেকের মনে।
এর জবাবে বলা হচ্ছে, হ্যাঁ, এটা সত্যি যে হাদিসের বিশাল ভাণ্ডারে দুর্বল বা জাল হাদিসও ঢুকে পড়েছে। কিন্তু ঠিক এই কারণেই মুসলিম উম্মাহার জ্ঞানীরা, বিশেষ করে ইমাম মুহাদ্দিসগণ, হাদিস যাচাই বাছাইয়ের জন্য অত্যন্ত দকিক এবং বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি তৈরি করেছেন, যাকে বলা হয় উসুলুল হাদিস বা হাদিস মূলনীতি বিজ্ঞান।
আচ্ছা।
এর মাধ্যমে প্রত্যেকটা হাদিসের সানাদ, মানে বর্ণনাকারীদের ধারাবাহিকতা, তাদের বিশ্বস্ততা, স্মৃতিশক্তি সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়। আবার হাদিসের মূল বক্তব্য বা মতনও পরীক্ষা করা হয়, সেটা কোরআনের বা অন্য কোনো প্রতিষ্ঠিত সহি হাদিসের সাথে সাংঘর্ষিক কিনা। এই চুলচেরা বিশ্লেষণের পরেই নির্ণয় করা হয় কোনটা সহি, নির্ভুল, কোনটা হাসান, ভালো, আর কোনটা দইফ, দুর্বল, আর কোনটা মাউদু, বানোয়াট।
মানে একটা ফিল্টারিং প্রসেস আছে।
অবশ্যই, অত্যন্ত শক্তিশালী একটা প্রসেস। আর শরীয়তের বিধিবিধান বা আমলের ক্ষেত্রে কেবল সহি ও হাসান হাদিসই গ্রহণ করা হয়। তাই কিছু দুর্বল বা জাল হাদিস থাকার অজুহাতে পুরো হাদিসশাস্ত্রকেই বাতিল করে দেওয়াটা মোটেও যৌক্তিক বা জ্ঞানসম্মত নয়।
ঠিক। আর তৃতীয় আরেকটা প্রশ্ন আসে, হাদিসে কুদসি যদি কোরআনের সমান না হয়, তাহলে এটাকে এত গুরুত্ব দেওয়ার মানে কি?
এর জবাব হল, কোরআনের সমান মর্যাদা রাখে না বলেই একে ফেলে দেওয়া যাবে না। কারণ এর অর্থটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদের শিখিয়েছেন। আর কোরআন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেই বলেছে, তাই সহি হাদিসে কুদসি মানাটাও সেই নির্দেশেরই অংশ। এর বিশেষ গুরুত্বটা এর বিষয়বস্তু, এর আধ্যাত্মিক আবেদন এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার ক্ষেত্রে।
তাহলে একজন সাধারণ মানুষ, যার হাদিস শাস্ত্র নিয়ে গভীর জ্ঞান নেই, সে কিভাবে বুঝবে যে একটা হাদিস, বিশেষ করে হাদিসে কুদসি, নির্ভরযোগ্য কিনা? এর কি কোনো সহজ উপায় আছে?
দেখুন, একেবারে সহজ হয়তো নয়, কারণ এর জন্য নির্দিষ্ট জ্ঞানের প্রয়োজন। তবে কিছু সাধারণ বিষয় খেয়াল রাখা যেতে পারে। প্রথমত, হাদিসটা কোন বই থেকে নেওয়া হচ্ছে। সিহাসিত্তা নামে পরিচিত যে ছয়টি প্রধান সহি হাদিস গ্রন্থ আছে, যেমন সহি বুখারি, সহি মুসলিম, এগুলোতে থাকা হাদিসগুলো সাধারণত অত্যন্ত নির্ভরযোগ্য। এছাড়াও অন্যান্য প্রসিদ্ধ ও স্বীকৃত হাদিস গ্রন্থে থাকা হাদিসগুলো যাচাইকৃত হয়।
আচ্ছা, মানে উৎসের খোঁজ নেওয়া।
হ্যাঁ, উৎসটা দেখা। দ্বিতীয়ত, হাদিসের সাথে এর সনদ বা বর্ণনাসূত্র উল্লেখ আছে কিনা। যদিও সাধারণ পাঠকের জন্য সনদ বিশ্লেষণ করা কঠিন, কিন্তু নির্ভরযোগ্য সংকলনে সনদ উল্লেখ থাকে। তৃতীয়ত, এর মূল বক্তব্য বা মতনটা কি কোরআনের কোনো স্পষ্ট আয়াত বা অন্য কোনো প্রতিষ্ঠিত সহি হাদিসের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে?
যদি সাংঘর্ষিক মনে হয়, তাহলে সন্দেহ করার অবকাশ থাকে।
হুম।
চতুর্থত, হাদিসে কুদসির ক্ষেত্রে সাধারণত আল্লাহ তাআলা বলেন, কলাল্লাহ তাআলা বা এই ধরনের কোনো ভাষাগত ইঙ্গিত থাকে। তবে সত্যি বলতে কি, সবচেয়ে নিরাপদ উপায় হল কোনো হাদিস শুনে বা পড়ে যদি মনে সন্দেহ জাগে বা সেটা যদি আমল বা বিশ্বাসের সাথে জড়িত হয়, তাহলে অবশ্যই কোনো নির্ভরযোগ্য আলেম বা ইসলামী স্কলারের কাছ থেকে এর বিশুদ্ধতা এবং সঠিক ব্যাখ্যাটা জেনে নেওয়া। নিজে নিজে কোনো সিদ্ধান্তে পৌঁছে যাওয়াটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
এটাই মনে হয় সবচেয়ে নিরাপদ রাস্তা। যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া আছে এবং সেই প্রক্রিয়ায় যারা দক্ষ তাদের ওপর আস্থা রাখা জরুরি। এবার আসা যাক, এই যে এত কিছু জানলাম হাদিসে কুদসি নিয়ে, এই জ্ঞানটা আমাদের দৈনন্দিন জীবনে, বাস্তব জীবনে কিভাবে কাজে লাগাতে পারি?
বেশ কয়েকটা উপায়ে আমরা এটা করতে পারি। প্রথমত, অবশ্যই অর্থ বুঝে কোরআন পড়ার অভ্যাস করতে হবে। তার পাশাপাশি নির্ভরযোগ্য উৎস থেকে সহি হাদিস, বিশেষ করে হাদিসে কুদসিগুলো পড়া এবং সেগুলোর মর্মার্থ বা ভেতরের শিক্ষাটা বোঝার চেষ্টা করা।
শুধু পড়া নয়, বোঝাটাও জরুরি।
হ্যাঁ, বোঝাটা খুব জরুরি। দ্বিতীয়ত, এই হাদিসগুলোতে আমরা যে শিক্ষাগুলো পেলাম, যেমন আল্লাহর প্রতি সবসময় ভালো ধারণা রাখা, ইবাদতে ইখলাস বা আন্তরিকতা বজায় রাখা, আল্লাহর রহমতের আশা করা, জুলুম বা অন্যায় বর্জন করা, এই বিষয়গুলো নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করা। ধরুন, যখন খুব হতাশ লাগছে, তখন আল্লাহর রহমতের কথা স্মরণ করা। যখন কোনো ভালো কাজ করছি, তখন খেয়াল রাখা যে এটা শুধু আল্লাহর জন্যই করছি কিনা। মানুষের সাথে কথা বলার সময়, আচরণ করার সময় অন্যায় এড়িয়ে চলা।
মানে প্রায়োগিক দিকটা।
একদম। তৃতীয়ত, কিছু গুরুত্বপূর্ণ হাদিসে কুদসি যেগুলো খুব অনুপ্রেরণা দেয় বা পথ দেখায়, সেগুলো মুখস্থ করে রাখা যেতে পারে। তাতে বিভিন্ন সময়ে, বিভিন্ন পরিস্থিতিতে আল্লাহর কথাগুলো মনে পড়বে, যা আমাদের শক্তি যোগাবে। চতুর্থত, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, এখন আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো হাদিস পেলেই সেটা যাচাই না করে চট করে বিশ্বাস করে ফেলা বা শেয়ার করা থেকে বিরত থাকা, সবসময় নির্ভরযোগ্য সূত্রের খোঁজ করা।
এটা খুবই দরকারি পরামর্শ।
আর পঞ্চমত, ইসলামকে জানার এবং মানার ক্ষেত্রে কোরআন এবং সহি সুন্নাহ এই দুটোকেই অপরিহার্য মনে করা। শুধু একটাকে আঁকড়ে ধরে অন্যটাকে উপেক্ষা করার মানসিকতা থেকে বেরিয়ে আসা।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি টানি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম। হাদিসে কুদসি হল আল্লাহর পক্ষ থেকে আসা অর্থ, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ভাষায় বর্ণনা করেছেন। এটা কুরআনের অংশ না, মর্যাদাও কুরআনের সমান নয়, কিন্তু ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মূল্যবান উৎস। বিশেষ করে বিশ্বাস, চরিত্র গঠন আর আল্লাহর সাথে আধ্যাত্মিক সম্পর্ক গভীর করার ক্ষেত্রে এর ভূমিকা অনন্য।
আর কুরআনকে পরিপূর্ণভাবে মানতে হলে কুরআনের নির্দেশ অনুসারেই রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণিত শিক্ষা, অর্থাৎ সহি হাদিস ও সুন্নার অনুসরণ অপরিহার্য, যার মধ্যে সহি হাদিসে কুদসিও পড়ে।
একদম ঠিক বলেছেন, এটাই মূল কথা। হাদিসে কুদসি আল্লাহকে আরও কাছ থেকে জানার, তার মহত্ব, তার করুণা অনুভব করার এবং তার সাথে একটা গভীর ব্যক্তিগত সম্পর্ক তৈরি করার এক অসাধারণ মাধ্যম। তবে হ্যাঁ, এর সঠিক উপলব্ধি এবং প্রয়োগের জন্য অবশ্যই জ্ঞান ও প্রজ্ঞার সাথে এগোতে হবে আর নির্ভরযোগ্য উৎসের সাহায্য নিতে হবে, যাতে আমরা এর আসল সৌন্দর্যটা গ্রহণ করতে পারি এবং কোনো ভুল বোঝাবুঝির শিকার না হই।
আর আজকের এই গভীর আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যেতে চাই। আমরা একটু আগে একটা অসাধারণ হাদিসে কুদসি শুনেছি। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে থাকি। আমরা একটু নিজেদের দিকে তাকিয়ে দেখি না কেন? আমাদের প্রতিদিনের জীবনে, বিশেষ করে যখন কোনো চ্যালেঞ্জ আসে, কোনো সংকট তৈরি হয়, বা যখন আমরা আল্লাহর কাছে কোনো প্রার্থনা করি, তখন সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহর ব্যাপারে আমরা ঠিক কী ধারণা পোষণ করি? আমাদের মনের ভেতরে সেই ধারণাটা কি তার অপার মহিমা, তার অসীম রহমত আর তার সর্বময় ক্ষমতার সাথে সামঞ্জস্যপূর্ণ? কিভাবে আমরা নিশ্চিত করতে পারি যে আমাদের মনের এই ধারণাটা সবসময় ইতিবাচক থাকবে, আশাবাদী থাকবে এবং আল্লাহর শান ও মর্যাদার উপযোগী হবে? এই চিন্তাটা হয়তো আমাদের সবার আল্লাহর সাথে সম্পর্কটাকে আরও সুন্দর, আরও মজবুত করতে সাহায্য করবে।